আসসালামু আলাইকুম, Property Dealer.official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি সিঙ্গার থানার গেরাদিয়া এলাকা, সিঙ্গার থানার গেরাদিয়া এলাকা একটি 5 শতাংশ বাড়ির ভিটার ভিডিও দিচ্ছি। আপনারা যারা বাড়ি করার চিন্তা ভাবনা করবেন, তারা আপনারা এই 5 শতাংশের ভিডিওটি দেখতে পারেন। রাস্তাটি সিঙ্গার থেকে বাইরা, বাইরার থেকে গারাদিয়া, বাইরার খুব কাছে গারাদিয়া। এই এলাকাটি আপনার এই যে রাস্তার সাথে আপনার দেখতে পাচ্ছেন, বড় রাস্তার থেকে আবার ছোট রাস্তা জমির মালিক বের করে দিয়ে 6 ফিট কম বেশি রাস্তা দিয়ে 5 শতাংশ জমি বিক্রির প্রস্তাব করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন ডাইনে বামে বাড়িঘর, টিনশেড বাড়ি আছে, বিল্ডিং আছে, লোকজন বসবাস করতেছে। এই গারাদিয়া এলাকা আপনার 5 শতাংশ একদম ফুললি কমপ্লিট বাড়ির ভিটা করা। ইচ্ছা করলে আপনি শুধু এসে বাড়ি করতে পারবেন। একদম বাড়ির ভিটা কমপ্লিট, 5 শতাংশ জমি বিক্রির প্রস্তাব করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা টিনশেড বাড়ি দেখা যায়, রোদ্রের জন্য হয়তো অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। এবার এই জমির সাথে এই যে আরেকটা একতলা বিল্ডিং হচ্ছে আপনার, এই যে আপনার <clears throat> বিল্ডিংয়ের ফাউন্ডেশন দিয়ে আপনার পিলার উঠে গেছে। একই মালিকের জমি, এগুলো বিক্রি হয়ে গেছে। আর এই বিল্ডিংয়ের অংশ, বিল্ডিংয়ের পিছনের অংশ থেকে আপনার এদিকে আপনার 5 শতাংশ, এই যে আমি 5 শতাংশ জমির মধ্যে চলে গেলাম। এই 5 শতাংশ জমি, এখানে জমি আছে 10 বা 10.5 কম বেশি হবে। এখান থেকে মালিক 5 শতাংশ বিক্রির প্রস্তাব করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ভিটা করা, চতুর্দিকে আপনার গাছ লাগানো আছে। 5 শতাংশ, 5 শতাংশ একদম মেপে বাড়ির মালিক, জাগার মালিক একদম আপনাদেরকে বুঝিয়ে দেবেন। উনি এখানকার স্থানীয় লোক। ওনার এই জমিটি 5 শতাংশ জমি, এখান থেকে ওনার আর্থিক প্রয়োজনের কারণে বিক্রি করবেন, আর 5 বা যেটুক থাকে উনি রেখে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরা জায়গাটা একদম মাটি ফেলে উনি ভরাট করে রেখেছেন। বাড়ি করার হয়তো চিন্তা ভাবনা আসছিল, কোনো কারণবশত আর্থিক প্রয়োজনের জন্য সে 5 শতাংশ জমি বিক্রি করে দিচ্ছেন। দেখতে পাচ্ছেন পাশে বিল্ডিং হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার এই জমিটি হচ্ছে 4 পর্সার কাগজ, CS, SA, RS, BS আপনার একদম কমপ্লিট। 4 পর্চা, ওনারা বলতেছেন 4 পর্চা, একদম 4 পর্চার কাগজ কমপ্লিট, কাগজপত্র ফুললি কমপ্লিট আছে। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি হচ্ছে সিঙ্গার থানার গারাদিয়া এলাকা জমিটির অবস্থান। জমিটি হচ্ছে 5 শতাংশ। জমিটি প্রতি শতাংশ হচ্ছে 2,20,000 টাকা শতাংশ, 2,20,000 টাকা শতাংশ। জমিটি মালিক 2,20,000 টাকা মূল্যে আপনার মূল্য নির্ধারণ করেছেন।
যদি আমার এই ভিডিও দেখে আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আপনারা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।